সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কোনো একটা সময় একটি গুরুত্বপূর্ণ ঘটনা যেটা হয়ে গেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। কোনো একটা অর্ডার নিয়ে চলতে চলতে আমি চলে গেছিলাম কাস্টমারের লোকেশনে ডেলিভারি করার জন্য, বাট কাস্টমারের রুমে যে আমি নক করছি তখন সে ক্যাশ অন ডেলিভারি ছিল। উনি একটা 500 টাকার একটা নোট দিচ্ছে, 500 দেরহাম। আমার কাছে কোনো চেঞ্জ ছিল না, তো আমি আবার এটাকে চেঞ্জ করার জন্য বিল্ডিং এর নিচে আসছি। এখন আশেপাশে কোনো কোথাও দোকান নেই, শুধু একটা গ্রোসারি আছে। সেখানে কি আমাকে 500 টাকা চেঞ্জ দেবে? আমি ভাবতে ভাবতে গেলাম, বাট আমি একটি কোক নিলাম, 2 লিটারের একটা কোক নিলাম। ওটার দাম ছিল 5 টাকা, আর 500 টাকা নোটটা আমি দিছি। আর সেই দোকানে সেই কাউন্টারে বসেছিল একটি মেয়ে। গাইস, টুইস্টটা কোথায়? আমি গেছি ডেলিভারি করতে, ওখানে চেঞ্জ ছিল না। চেঞ্জ নেওয়ার জন্য আমি আবার গ্রোসারিতে গেছি, ওখানে দেখা হলো একটি মেয়ের সাথে। আর সেই মেয়েটি ক্যাশ কাউন্টারে 500 টাকা যখনই আমি দিলাম, উনি দেখা তো মাথাটা ওনার খারাপ হয়ে গেছে। এখন সে আমাকে বলতেছে, আপনি কি চেঞ্জ নেওয়ার জন্যই আসছেন? আমি বলতেছি হ্যাঁ, দেখেন আমি কি করব, আশেপাশে দোকান তো নেই, আমার খুব প্রয়োজন। পরে উনি আমাকে চেঞ্জটা দিল, বাট সেই থেকে ওনার সাথে আমার একটা ভালো রিলেশন হয়ে গেল। আসলে মানুষ যদি একটু ভালো মনের মানসিকতা থাকে তাহলে কত কিছুই না হয়। বাকি ইতিহাসটা আপনাদেরকে আমি পরে একদিন বলবো। তো বন্ধুরা, আজকে এই দুবাই শহরে কিন্তু আজকে গরম মোটামুটি ঠান্ডা আছে, বেশি গরম নাই। আর রাস্তাঘাটও মোটামুটি ক্লিয়ার আছে। এরকমের রাস্তাঘাট মোটামুটি ক্লিয়ার থাকলে এবং গরম কম থাকলে সেই দিনটা অন্তত পক্ষে আমাদের একটু আরামদায়ক হয়। কেননা আমরা লেবারি করি, কাজ করি, কত জায়গায় কত কিছু করি এই প্রবাসের মাটিতে। আর অনেকে তো আমাকে কামলাও বলে।
বাট ওটা কোনো বিষয় না, কাজ কোনোটাই ছোট না, কাজ করে খাই এটাই বড় বিষয়। আপনারাও আসুন, বিদেশে আসুন, বিদেশে এসে পয়সা ইনকাম করুন। যারা আমাদের বাংলাদেশি ভাইরা আছেন। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহু আকবার। কাজ এত বেশি কষ্ট নাই, কেননা নিজের মতো করে যদি কেউ কাজ করে, যত বড় কষ্টের কাজই হোক না কেন সেটা কোনো কষ্টই মনে হবে না। তবে নিজের মতো করে করতে হবে, কাজের ভিতরে খুঁজে নিতে হবে আনন্দ, কাজের ভিতরে খুঁজে নিতে হবে সবকিছু, তাহলে আপনার কোনো কাজে কষ্ট হবে না ভাই। থাকেন, কষ্ট করেন, পয়সা ইনকাম করেন। বাংলাদেশে তো যখন তখন চলে যেতে পারবেন। বাংলাদেশে গেলে এক মাস দুই মাস থাকলে 2-3 লাখ টাকা খরচা আছে। তো এই জন্য টাকা ইনকাম করতে হবে, পরে যাইয়া এনজয় করতে হবে ব্যবসা বাণিজ্য।